গত কয়েকদিন ধরে পোস্টার পর্বের পর এবার সরাসরি হিন্দুত্বকে হাতিয়ার করে আগামী বিধানসভা নির্বাচনে দলের নেতা কর্মীদের লড়াইয়ের বার্তা দিলেন বাঁকুড়া জেলা বিজেপির নবনির্বাচিত সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি। শহরের নতুনগঞ্জে দলের জেলা কার্যালয়ে এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, একমাত্র বিজেপিই পারে সনাতনী সংস্কৃতিকে রক্ষা করতে। তাই সবুজ ঝড় আটকাতে সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে হিন্দুদের একত্রিত হওয়ার আহ্বান জানান তিনি।
সামনে আমাদের একটাই লক্ষ্য, সব কিছু ছেড়ে আমাদের হিন্দুত্বর পথে এগিয়ে যেতে হবে। যেভাবে রাজ্য সরকার মুসলিমীকরণের চেষ্টা করে গোটা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর যে প্রচেষ্টা, সেইটা আমাদের রুখে সমগ্র হিন্দু সমাজকে এক হয়ে বিজেপি থেকে আহ্বান করতে হবে। সমস্ত হিন্দু ভাইয়েরা, দাদারা, বোনেরা, মায়েরা আসুন, আপনারা সব বিজেপির ছাতার তলায় আসুন, এসে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। কারণ আমাদের হিন্দুত্ব সংকটে যেভাবে রাজ্য সরকার তোষণ করছে, সেটার জন্য আমাদের সবাইকে এক হতে হবে। করুক যে যা দল করছে করুক, করতে দিন, কিন্তু হিন্দু সমাজকে আহ্বান করুন যে আসুন সবাই দেখুন, ভাবুন, যখন সবুজ ঝড় আসবে না তখন দেখবে না যে বিজেপি হিন্দু না কে তৃণমূল হিন্দু না কে সিপিএম হিন্দু, এটা দেখবে না, সমস্ত হিন্দু সমাজকে ঝড়ের মতো তুলে নিয়ে চলে যাবে। তাই আমাদের এখন এক হওয়ার দিন। আর ভারতীয় জনতা পার্টি পারে হিন্দু সংস্কৃতি, সনাতনী সংস্কৃতি রক্ষা করতে। তাই সবাইকে আহ্বান জানাই যেন সমগ্র হিন্দু মা বোনেরা, ভাইয়েরা বিগত দিনের কথা দেখে, বাংলাদেশের অত্যাচার দেখে, পশ্চিমবঙ্গে যেসব বিশেষ সম্প্রদায় অধ্যুষিত জায়গা, যেসব জেলাগুলো আছে সেখানে অত্যাচার দেখে বাকিরা সবাই এক হন, এক হয়ে আমরা দু হাজার ছাব্বিশের নির্বাচনে এগিয়ে এগিয়ে যাই, যাতে আমরা সাতটাকে সাতটা বিধানসভা বাঁকুড়া জেলায় জয়লাভ করতে পারি। এইভাবে আমাদের এগিয়ে যেতে হবে। ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
পরে সাংবাদিকরা এই বিষয়ে তাকে প্রশ্ন করলে কোনো রাগ ঢাক না রেখেই বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন, দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে হিন্দুত্বকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। আগামী দিনে এ ধরনের পোস্টার আরও দেওয়া হবে।
এখন একটাই বার্তা, লক্ষ্য হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট। তাই বিভিন্ন জায়গায় এখন পোস্টার পড়ছে, টাউনে পোস্টার পড়ছে, আরও বিক্ষিপ্ত জায়গায় পড়েছে। আগামী দিন ব্যাপকভাবে পোস্টার পড়বে আর হিন্দুত্বকে নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই আমাদের মূল লক্ষ্য, যাতে দু হাজার ছাব্বিশ বিধানসভায় সমগ্র হিন্দু সমাজ এক হয়ে সাতটা বিধানসভায় আমরা জয়লাভ করতে পারি। এটাই কর্মীদের বার্তা দিলাম, এইভাবেই তারা চলবে। এখন আজ কর্মীদের, ওরা কর্মীরা এখন নতুন সভাপতি হয়ে উৎসাহিত হয়েছে। আর এমনি একটা <clears throat> হিন্দুত্বের বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জুড়ে হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি মানুষ মহাকুম্ভে গেছে, যেখানে সেই মহাকুম্ভকে মমতা ব্যানার্জি মৃত্যুকুম্ভ হচ্ছে। এটা মানুষের, যারা হিন্দু সমাজের খুব সেন্টিমেন্টাল লেগেছে, তাই হিন্দু সমাজ খুব উৎসাহিত হয়ে এখন বিজেপির সঙ্গে দলে দলে যোগ দিচ্ছেন এবং থাকবেন এই আশ্বাস দিচ্ছেন। এখন চারদিকে যে বাতাবরণ হয়েছে তাতে আমরা নিশ্চিত সমস্ত হিন্দু সমাজ এক হয়ে ভারতীয় জনতা পার্টির ছাতার তলে আসছে এবং ভারতীয় জনতা পার্টিকেই জয়লাভ করাবে। জনতা পার্টি পারবে যে এই হিন্দু সমাজকে রক্ষা করতে, এই সনাতনীদের রক্ষা করতে। তাই তারা আমাদের সঙ্গে সাড়া দিয়ে দলে দলে যোগ দিচ্ছেন, থাকছেন, আরও আগামী দিন থাকবেন। পোস্টারের মাধ্যমে একটা বার্তা দিচ্ছি যে সমগ্র যেসব হিন্দু সমাজের লোকেরা আছে, যারা যারা যে দলই করুক না কেন, আমরা যেন সবাই এক হয়ে, হিন্দু সমাজের সমস্ত মানুষরা এক হয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে আগামী দিন যে আসছে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, সেই ভোটে যেন তারা বিজেপির সঙ্গে থেকে সাতটাকে সাতটা বিধানসভায় যেন জয়লাভ করতে পারি, তার জন্য আমাদের এই পোস্টার আগামী দিন সারা জেলা জুড়ে পোস্টার করবে ব্যাপকভাবে।
বাঁকুড়া জেলা যুব তৃণমূলের সভাপতি রাজীব দের দাবি, বিজেপির জেলা সভাপতি কঠিন সময়ে দায়িত্ব নিয়েছেন। ওই দলের প্রাক্তন সাংসদ যেমন কিছু কাজ করেননি, তেমনই ওদের বিধায়কও কিছুই করেননি। মুখে যতই হিন্দু হিন্দু করুক, ওদের কথা মানুষ শুনবে না।
দেখুন, আমাদের নবনিযুক্ত যিনি সভাপতি বিজেপির হয়েছে, উনি নতুন এসেছেন, নতুন দায়িত্ব পেয়েছেন। তো উনি বুঝে গেছেন দায়িত্ব নিয়ে আসার, দায়িত্ব পাওয়ার পরেই যে আমি কঠিন সময় উনি দায়িত্ব নিয়েছেন। কারণ দু হাজার উনিশের পর থেকে দু হাজার চব্বিশ সাল যিনি বিজেপির বিদায়ী, আমরা যাকে বিদায়ী সাংসদ করে দিয়েছি, তিনি পাঁচ বছরে বাঁকুড়ার মানুষের জন্য কোনো কাজ করেননি। আজকে দু হাজার একুশের বিধানসভার পর দু হাজার চব্বিশ সাল প্রায় চার বছর অতিক্রান্ত, এই বিধায়কও বাঁকুড়ার মানুষের জন্য কিছু কাজ করেনি। কর্মীদিকে যতই উনি নিদান দেন, সাধারণ মানুষ এই বিজেপির কথা কিন্তু আর দ্বিতীয়বার শুনবে না। কারণ মানুষ অনেক ভুল করেছে। কারণ একশো দিনের কাজের টাকা থেকে, বাড়িঘরের টাকা থেকে, গরিব মানুষের টাকা থেকে এরা এই দু বছর ধরে পশ্চিমবঙ্গকে আজকে বঞ্চিত করে রেখেছে। আজকে কিসের হিন্দু হিন্দু বলছে, কিসের হিন্দু হিন্দু ভাই ভাই বলছে? যাদের গরিব মানুষের টাকা তারা অধিকাংশ হিন্দু, যাদের বাড়িঘর মাথার উপর চলে গেছে, যারা টাকা পায়নি তারা ম্যাক্সিমামই কিন্তু হিন্দু। আজকে এদের কাছে আর কোনো অস্ত্র নেই। এরা ভাবছে দু হাজার ছাব্বিশে হিন্দু হিন্দু করে ভোটের বৈতরণী পার করবে, কিন্তু সাধারণ মানুষ প্রস্তুত প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলেছে। তারা দু হাজার ছাব্বিশে এর জবাব ঠিক ব্যালট বক্সে দিয়ে দেবে। বাঁকুড়ার মানুষ এই পোস্টার পোস্টার বেশি মাথা ঘামায় না, চোখে দেখবেও না। কারণ বাঁকুড়ার মানুষ প্রত্যেকটা বাড়িতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে গেছেন, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা তার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আমরা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। এই পোস্টার দিয়ে মানুষের মনকে পাওয়া যাবে না, এরকম প্রভাব ফেলবে না। কারণ দু হাজার চব্বিশেও এরা এদের দলটার একটাই শুধু অস্ত্র, সেটা হচ্ছে হিন্দুত্ব। দু হাজার চব্বিশেও এদের আঠেরোটা সিট থেকে বারোটায় নামিয়ে দিয়েছে, আর দু হাজার ছাব্বিশের বিধানসভায় এদের ডবল ডিজিট থেকে এদেরকে জামানত বাজেয়াপ্ত করে দিবে, এরা সিঙ্গেল ডিজিট হয়ে যাবে। এটা আপনি নিশ্চিত মনে রাখবেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.